দুর্দান্ত জয়ে ম্যানসিটিকে হারিয়ে দুইয়ে লিভারপুল। লিভারপুলের জন্য শেষ কয়েক ম্যাচে খুবই বাজে ছিল। আত্মবিশ্বাস খাদের কিনারায় চলে গিয়েছিলেন দলটি। অবশেষে আবারও জয়ের ধারায় ফিরল জার্গেন ক্লপের শিষ্যরা। প্রিমিয়ার লিগের ম্যাচে ফুলহ্যামকে 3-1 গোলে হারিয়ে ম্যানচেস্টার সিটিকে টপকাল তারা। সেই সঙ্গে উঠে গেছে পয়েন্ট টেবিলের দুইয়ে। গত রোববার 21শে এপ্রিল ফুলহ্যামের মাঠে ম্যাচের শুরুতে লিভারপুলকে এগিয়ে নেন ট্রেন্ট ও আলেকজান্ডার। এরপর ফুলহ্যামের হয়ে সমতা টানে টিমটি কাস্তানি। বাকি সময়ে লিভারপুলের রাজত্ব। দ্বিতীয় মানে হাফ টাইমের পরে ব্রায়ান কপনেটের গোলে লিভারপুল ফের এগিয়ে যান। পরে তৃতীয় গোলটি করেন দিয়েগো জোটা। ম্যাচের তৃতীয় মিনিটেই ভালো সুযোগ পেয়েছিল লিভারপুল, তবে লুইস দিয়াজের হেড অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। 22তম মিনিটের পরে আসে কয়েকটি ভালো সুযোগ লেহাই হারান জোটা। অবশেষে ম্যাচের 32তম মিনিটে এগিয়ে যায় লিভারপুল। সো প্রিমিয়ার লিগে এখন 2 নম্বরে লিড করছে আমাদের লিভারপুল। সো অনেক শুভকামনা রইল। আর এরকম নতুন নতুন আরও ভিডিও দেখতে চাইলে ইনবক্স করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।